আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। নেটওয়ার্ক অফ জান্নাত চ্যানেলের আল্লাহর অনুগ্রহ সিরিজ সাফল্যের সাথে শেষ করার পর আমরা নতুন পর্ব নিয়ে এসেছি, ফেরেশতারা যাদের অভিশাপ দেন। ধারাবাহিক মোট 15টি ভিডিও প্রকাশিত হবে ইনশাআল্লাহ, যা আপনাদের নাজাতের ফায়সালা হবে বলে আশা করি। সাহাবীগণের ব্যাপারে খারাপ মন্তব্যকারীদের উপর ফেরেশতাদের অভিশাপ। যে সকল হতভাগাদেরকে ফেরেশতারা অভিশাপ করে তাদের প্রথম শ্রেণী হল ওই সকল লোক যারা নবীগণের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণকে গালি দেয়। ইমাম তাবারানী রহমতুল্লাহ আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সাহাবীগণকে গালি দিল তার উপর আল্লাহ, তার ফেরেশতা ও সকল মানুষের অভিশাপ। আল মুজামুল কাবির, হাদিস নম্বর 12709। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মানাবী রহমতুল্লাহ বলেন, যে তাদেরকে গালি দিল আল্লাহ তাআলা তাদেরকে সৎলোকদের দল থেকে বের করে দেন এবং সৃষ্ট জীব তাদের জন্য বদদোয়া করে থাকে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে গালমন্দের কেন্দ্রবিন্দুতে পরিণত করা থেকে স্পষ্ট নিষেধ করেছেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা আমার সাহাবীগণকে গালি দিও না, তোমরা আমার সাহাবীগণকে গালি দিও না, যার হাতে আমার প্রাণ তার শপথ, তোমাদের মাঝে কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে, আমার সাহাবীগণের এক মুদ বা অর্ধ মুদ পরিমাণ শস্য দানের সমান সওয়াব পাবে না। এক সা এখানে 2.75 কিলোগ্রাম এর 4 ভাগের 1 ভাগ। সহিহ মুসলিম হাদিস নম্বর 221। ইমাম বুখারী এই হাদিসকে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন। ইমাম তাইবি রহমতুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরোক্ত বাণীর ব্যাখ্যায় বলেন, সাহাবীগণের মধ্য হতে কোনো ব্যক্তি এক বা অর্ধ মুদ দান করে তাদের এখলাস, নিয়তের পরিপূর্ণতা এবং পূর্ণ ব্যক্তিত্বের কারণে তারা যে সওয়াব অর্জন করেছে, তোমাদের কেউ উহুদ পাহাড় সমতুল্য স্বর্ণ দান করলেও তাদের সমতুল্য হবে না। শারহু তাইয়িবি 12 নম্বর খণ্ডের 3841 পৃষ্ঠা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে গালির কেন্দ্রবিন্দুতে পরিণত করা থেকে শুধু নিষেধই করেননি, বরং যে ব্যক্তি তাদেরকে গালি দিবে তাদেরকে তিনি অভিশাপ করেছেন। ইমাম তাবারানি আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আমার সাহাবীগণকে গালি দিও না, যে ব্যক্তি তাদেরকে গালি দিবে তার উপর আল্লাহর অভিশাপ। হাইসামি রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের ব্যাপারে বলেন, তাবারানি হাদিসটিকে আল আউসাতে বর্ণনা করেছেন। আল্লামা মুনাবি এই হাদিসের ব্যাখ্যায় বলেন, দ্বীনের সাহায্যে সাহাবীগণের খেদমতের পরিপ্রেক্ষিতেই যে তাদেরকে গালি দিবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বদদোয়া করেছেন। সাহাবীগণকে গালি দেয়া কবিরা গুনাহের অন্তর্ভুক্ত এবং ভয়ানক অপরাধ। কতিপয় আলেমের অভিমত হল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে গালিদাতাকে হত্যা করা উচিত। ফাইজুল কাদির পঞ্চম খণ্ডের 274 পৃষ্ঠা। সাহাবীগণকে গালি দেয়াকে সালাফি সালেহীন ও মুসলিম মনীষীগণ কঠোর সমালোচনা করেছেন। নিম্নে এ ব্যাপারে তাদের একটি ঘটনা ও কতিপয় উক্তি উল্লেখ করা হলো। কায়েস বিন রাবি ওয়াইল বিন বাহাই হতে বর্ণনা করেন, তিনি বলেন, ওবাইদুল্লাহ বিন ওমর এবং মেকদাদ রাদিয়াল্লাহু আনহু এর মাঝে ঝগড়া হলে ওবাইদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু মেকদাদ রাদিয়াল্লাহু আনহুকে গালি দিয়ে বসে। ওমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পর বললেন, তোমরা কামারটিকে অর্থাৎ উবাইদুল্লাহকে আমার কাছে নিয়ে এসো, আমি তার জিহ্বা কেটে নেব, যাতে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবাকে আর কোনো দিন গালি দিতে না পারে। এক বর্ণনায় এসেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর জিহ্বা কাটার ইচ্ছা পোষণের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সাহাবীগণ তার সঙ্গে আলোচনা ও ক্ষমার জন্য সুপারিশ করছিল। তিনি তখন বললেন, আমার ছেলের জিহ্বা কাটতে দাও, যাতে করে অন্য কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীকে গালি দেওয়ার সাহস না করে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এই ঘটনা বর্ণনা করার পর বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু সম্ভবত সাহাবীগণের সুপারিশের কারণেই তার ছেলের জিহ্বা কাটা থেকে বিরত ছিলেন। তারা সত্যের উপরই ছিলেন এবং সম্ভবত মেকদাদ রাদিয়াল্লাহু আনহুও সুপারিশকারীদের একজন ছিলেন। ইমাম মুসলিম ও উরওয়া রহমতুল্লাহ হতে বর্ণনা করেন, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু আমাকে বলেছেন, হে ভাগ্নে, তাদেরকে নির্দেশ দেয়া হয়েছে যে তারা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের জন্য ক্ষমা প্রার্থনা করে, আর তারা তা না করে তাদেরকে গালির কেন্দ্রবিন্দুতে পরিণত করছে। সহিহ মুসলিম হাদিস নম্বর 15। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণকে গালি দিও না, কেননা তাদের একটি কাজ তোমাদের সারা জীবনের আমল থেকে উত্তম। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেন, সাহাবীগণের কারো সম্পর্কে কটূক্তি বা তাদের প্রতি অপবাদ দেয়া কারো জন্যই বৈধ নয়। যদি কেউ এমন আচরণে লিপ্ত হয়, তবে বিচারকের কর্তব্য হল তিনি যেন সে সময় তাকে উপযুক্ত শিক্ষা দেন এবং শাস্তি প্রদান করেন। পক্ষান্তরে বিচারকের তাকে ক্ষমা করে দেওয়া বৈধ হবে না, বরং তার উপর গুরু দায়িত্ব হল তিনি যেন তাকে শাস্তি প্রদান করেন ও তওবা করান। যদি তওবা করে তবে তা যেন গ্রহণ করে নেন, আর যদি সে খারাপ মন্তব্যের উপর অটুট থাকে তবে বিচারক তাকে পুনরায় শাস্তি প্রদান করবেন, স্থায়ীভাবে তাকে জেলে বন্দী করে রাখবেন, তওবা বা মৃত্যুর পরেই তাকে জেল হতে মুক্ত করবে। আস-সারেমুল মাসলুল 568 নম্বর পৃষ্ঠা। তিনি আরও বলেন, যখন তোমরা কাউকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের কটূক্তি করতে দেখবে, তখন সে মুসলমান আছে কিনা তা যাচাই করে দেখো। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, সাহাবীগণকে গালি দেওয়া হারাম এবং তা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত, চাই সে সমস্ত সাহাবী ফিতনায় জড়িয়ে পড়েন বা বিরত থাকেন, কেননা তাদের পরস্পরে লড়াইয়ে অংশগ্রহণ ছিল তাদের ইজতেহাদি ভুল। শারহু নববী 16 থেকে 16 নম্বর পৃষ্ঠা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ সাহাবীগণের সাথে শত্রুতা করা নিষেধ এই সম্পর্কে কয়েকটি হাদিস বর্ণনা করার পর বলেন, যারা সাহাবীগণকে গালি দেয় তারা তাদের সাথে শত্রুতা রাখার চেয়ে বেশি অপরাধী। এমন ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস না রাখা মুনাফিকদের ন্যায়। আস-সারেমুল মাসলুল 581 নম্বর পৃষ্ঠা। হে আল্লাহ, আপনি আমাদেরকে এমন বদনসিব লোকদের অন্তর্ভুক্ত করবেন না যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণকে গালি দিয়ে ফেরেশতা ও সমস্ত মাখলুকাতের অভিশাপের উপযুক্ত হয়ে পড়ে। আমিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।